আমি আমার সংক্ষিপ্ত পরিচয় যদি আপনাদের কাছে দিতে যাই, আমার সবচেয়ে বড় পরিচয় এই চরফ্যাশনে যে আমি একজন ক্ষুদ্র শিক্ষক সমাজের একজন সদস্য। আমি এই শিক্ষক কলেজ, মাদ্রাসা, স্কুল, প্রাইমারি, এনজিও শিক্ষা প্রতিষ্ঠান এবং ইসলামী ফাউন্ডেশনের শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি শিক্ষকদের মতো আমি একজন সাধারণ শিক্ষক। এবং সাথে সাথে আপনারা অনেকে জানেন আমি এই কলেজ রোডের একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এখানে পরিচিত। এই জন্য এই বাজারের শ্রমিক, মেহনতি ইভেন পরিচ্ছন্ন কর্মীদের সাথেও দীর্ঘদিন আমার সুসম্পর্ক ছিল। সেই ভালোবাসার আলোকে, সেই সম্পর্কের সুর ধরে আমি চরফ্যাশনে বাসা করেছি। চরফ্যাশনে আমার ছেলে সন্তান ভোটার হয়েছে। আমি চরফ্যাশনের মানুষের পাশে থাকতে চাই। সেই আশায় আমি পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে ইসলামী আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করে, ইসলামী আন্দোলনের ফরম পূরণ করে এই দেশের ইসলামী হুকুমত তথা গরিব মেহনতি শ্রমিকদের অধিকার রক্ষার আন্দোলনে আমি শরীক হয়েছি। আপনারা জানেন এই এই উপমহাদেশ আটশো বছর মুসলমানরা শাসন করেছে। সেই মুসলিম শাসন আমলে কোন মুসলমান নিগৃহীত নিপীড়িত হয়নি। মুসলমানদের সেই সোনালী যুগ হরণ করেছে ব্রিটিশ বেনিয়ারা। আমি ইচ্ছা অনেকে জানেন, ইতিহাস আমার থেকে ভালো জানেন, এই ব্রিটিশদের হাত থেকে সাতচল্লিশ সনে এই বাঙালির বাঙালির জামাল যোদ্ধাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। কিন্তু সেখানে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তখন যারা নেতৃত্ব দিয়েছিল যে ব্রিটিশদের হাত থেকে এই দেশ রক্ষা হইলে দেশের সংবিধান কি হবে, দেশ পরিচালনার গাইড কি হবে, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিল চোদ্দশো বছর পূর্বে এই দেশের গাইডলাইন দেওয়া হয়েছে। আমরা মুসলিম অধ্যুষিত লোক, আমাদের যদি এখানে চোদ্দ বছর বছর চোদ্দশো বছরের পূর্বেকার মাদানী জীবন যদি এখানে প্রতিষ্ঠিত হয়, এখানে একজন ক্ষুদ্র মেহনতি জনতা থেকে, আমাদের মা বোনদের থেকে, একজন হিন্দু, খ্রিস্টান ও মুসলমান থেকে সকলে শান্তিপূর্ণভাবে এই সমাজে বসবাস করতে পারবে। অনেকে আমরা ইসলামী শাসনের, কোরআনী শাসনের ভয় পাই যে কোরআনী শাসন কায়েম হইলে মনে হয় আমাদের মধ্যে একটা কঠিন নতুন কিছু চাপিয়ে দেওয়া হবে।
আপনাদের কাছে আমি পরিষ্কার করতে চাই, কোরআনী শাসনের অনেক কিন্তু এখন যে শাসন আছে যেটা সত্য, একজনের চুরি করলে তার জরিমানা হবে। ইসলামে আছে হাত কেটে দিবেন, সেটা ভিন্ন কথা। একজনের জমিনে একজনের জোর করিয়া খাইলে বিচার হবে না? এটা বর্তমান আইনে আছে না? এরকম অনেক দিনই একজন একজনের সোফার দিলে, একজনের একজনের পিটাইলে, একজনের জমিন দখল করে খাইলে, এটা এই শাসন ব্যবস্থা আছে না? কোরআনী শাসন আইলে কি এটি বাদ দিয়ে দেওয়া হবে? যেগুলো জনকল্যাণে আছে সেগুলো সব কিছু থাকবে, যেগুলো শুধু জীবন বিধ্বংসী, যেগুলো মানুষের ব্রেন দিয়া ভুল যেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো হয়তো বাতিল হতে পারে। কারণ মানুষের চিন্তা সীমিত, মানুষের বুদ্ধি সীমিত। একমাত্র বুদ্ধির সীমার ঊর্ধ্বে যিনি বুদ্ধি রাখেন তিনি স্বয়ং আল্লাহ তাআলা।